আজিজানা মোহতারাম বিরাদারান ইসলাম, আরবি চাঁদের হিসাব অনুযায়ী এই যে মাসটা চলছে, এই মাসটাকে বলা হয় রজবুল মুরাজ্জাব মাস। এই রজবুল মুরাজ্জাব মাসের পরে আরেকটা মাস শুরু হবে, যে মাসটার নাম হলো শাবানুল মুআজ্জাম। এই শাবানুল মুআজ্জামের পরে আরেকটা মাস শুরু হবে, তার নাম হলো রমজানুল মুবারক। অর্থাৎ আল্লাহ পরপর তিনটা মাস আমাদেরকে দান করেছেন, খুব গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ এবং ফজিলাতপূর্ণ মাস। এক হলো রজব, শাবান আর রমজান। মা বোন আপনারা একটু একেবারে চুপ করেন, আপনাদেরই কথা ইনশাআল্লাহ তাআলা আজকে আমি তুলে ধরবো, একটু খালি শ্রবণ করেন। তো এই যে রজবুল মুরাজ্জাব মাস, এই মাসটি হলো খুব গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ এবং ফাজিলাতপূর্ণ মাস। কেন? এই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আমার বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুক থেকে সপ্তম আকাশকে পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহাকে ভেদ করে আরো সে আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে দিদার করেছেন। বলেন সুবহানাল্লাহ। মেরাজ শরীফ নবীকে আমার আল্লাহ দান করেছেন। কোন বছরে দান করেছেন? যেই বছরকে বলা হয় অত্যন্ত দুঃখ এবং কষ্টের বছর ছিল আমার নবীর জন্য। আচ্ছা, আপনারা এই অত্র এলাকার মানুষ, আমি জানি যে এই অত্র এলাকাতে জীবনী কিন্তু হয় এবং আপনারা নবীর জীবনী শুনতে ভালোবাসেন খুব, ঠিক কিনা ভাই? খুব শুনেন। আচ্ছা বলেন তো, আমার নবীর যে মেরাজ শরীফ হয়েছিল ওই সময়তে নবীজির বয়স কত ছিল জানা আছে কারো? একটু হ্যাঁ না বলেন, আমি বলে দিব। জানা নাই, ইনশাল্লাহ আমি আপনাকে বলে দিব যে নবীজি যখন মেরাজ শরীফে যায় নবীজির বয়স কত ছিল। তো ওই বছরটা ছিল আমার নবীর জন্য খুব দুঃখ এবং কষ্টের বছর। কেন দুঃখের বছর ছিল? আমার বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের পেটে, তখন নবীজির বাবা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গিয়েছেন। এরপরে নবীর বয়স যখন মাত্র ছয় বছর, ওই সময়তে মা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন। অর্থাৎ মাত্র ছয় বছর বয়সে নবী আমার এতিম হয়েছেন।
এরপরে আমার বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে লালন পালনের দায়ী দায়িত্ব ছিল তিনার দাদা হযরতে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। হযরতে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল যখন হয়ে গেল, তো নবীজির সম্পূর্ণ লালন পালনের দায়ী দায়িত্ব যাওয়ার পরে পড়ল নবীর আপন চাচা আবু তালেবের উপরে। এরপরে আবু তালেব নবীজিকে বড় করলেন, লালন পালন করলেন। এরপরে আম্মা জান খাদিজার সঙ্গে নবীজির প্রথম বিবাহ হলো। তো যেই বছরে নবী আমার মেরাজ শরীফে যাবেন, ওই বছরে মক্কার ধাত্রী থেকে নবীর দিকভাল কারণেওয়ালা দুইজন ব্যক্তি ছিলেন, হযরতে আলীর বাপ আবু তালেব আর নবীজির প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজন ব্যক্তিরই ওই বছরে ইন্তেকাল হয়ে গেল। অর্থাৎ মক্কা শরীফে নবীকে দিকভাল কারনেওয়ালা আর কেউ রইল না। তো রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি মা খাদিজাকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, এত প্রেম করতেন, এত মহব্বত করতেন। মা খাদিজার ইন্তেকালের পরে আমার বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করলেন, তো ওই সময়তে নবীজির আরো অন্যান্য বিবিগণ ছিল। তো নবীর বাড়িতে যখন অন্যান্য বিবিরা ভালো মন্দ কোনো খাবার রান্না করতেন, তো নবীজি আমার তরকারির বাটিকে নিয়ে নিতেন, মাংসর বাটিকে নিয়ে নিতেন। নিয়ে নেওয়ার পরে মদিনার গলি গলি ছুটে বেড়াতেন, খুঁজতেন যে আমার খাদিজার কোনো বান্ধবীকে দেখতে পাই কি পাই না। আমার খাদিজা তো বিদায় হয়ে গিয়েছে, যদি খাদিজার একজন বান্ধবীকে যদি দেখতে পাই, তো এই তরকারির বাটিটা তার হাতের উপরে তুলে দিয়ে তাকে খাইয়ে মনটা শান্তি করব। এ আজিজানে মোহতারাম, ও আমার নবী মুস্তাফা নিজের বিবিকে এই রকম মোহাব্বত করেছেন, এই রকম ভালোবেসেছেন। আজ আপনার নিকটে বলি, আম্মা জান খাদিজার ইন্তেকালের পরে আমার নবী মুস্তাফা যখন মদিনা শরীফে আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে একদিন নির্জন রাত্রিকালে সেই দিন নবীর আমার বাড়িতে থাকার পালি ছিল। বলে আমি উঠে দেখি নবী আমার পাশে নেই। বলে আমি খুঁজতে আরম্ভ করলাম আমার নবী কোথায় গিয়েছে। বলে আমি এক পা দুপা এক পা দুপা করে যখন এগিয়ে গেলাম, তো যাওয়ার পরে দেখতেছি যে মসজিদে নববীর ভিতরে আমার রহমতের নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবী আজকে সেজদায় পড়ে আল্লাহ দরবারে হাত উঠিয়ে দিয়েছেন। আম্মা জান আয়েশা বলে বলে আমি নবীকে বললাম, আমি নবীর পাশে পাজরে গিয়ে বসলাম।
বসার পরে দেখলাম আমার নবীর ঠোঁট হিলতেছে আর নবী আমার বলতেছে, ওগো আল্লাহ, আমার প্রথম বিবি খাদিজা আমাকে দুনিয়ার বুক থেকে ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহ, কিয়ামতের ময়দান যেদিন সংগঠিত হবে, এমন এক মর্মান্তিক দিন হবে, মানুষ ঘামে সাঁতার কাটবে, নাফসি নাফসির আলাম হবে, এমন একটা সময় হবে, এমন এক ভয়ঙ্কর দিন হবে, ছেলে তার মাকে দেখে পালাবে, মা তার ছেলেকে দেখে পালাবে, বেটা তার বাপকে দেখে পালাবে, বাপ তার বেটাকে দেখে পালাবে, বিবি স্বামীকে দেখে পালাবে, স্বামী বিবিকে দেখে পালাবে। ওগো আল্লাহ, ওই কঠিন দিনেও যেন আল্লাহ আমি খাদিজাকে ভুলে না থাকি, আমি খাদিজাকে যেন ভুলে না থাকি। আল্লাহ, ওই কঠিন দিনেও যেন আমার প্রথম বিবি খাদিজাকে মনে থাকে। মুসলমান একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ আজিজানে মোহতারাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবীকে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি খাদিজা আপনার প্রথম স্ত্রী ছিলেন, উনি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখন আপনার যুবক যুবতী অনেক বিবি আছি, তো আপনি খাদিজার কথা কেন এত বলেন? তো নবী আমার বলেন যে আয়েশা শোনো, মক্কা ধাত্রীতে খাদিজা যখন আমার বিবাহের বন্ধনে আবদ্ধ যখন হয়, মক্কার কাফেরেরা আমাকে যখন একাধিক অত্যাচার করেছে, কোন সময়তে আমার মাথার উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, কোন মুহূর্তে আমার গলায় গামছা পেঁচিয়ে দিয়েছে, কোন মুহূর্তে আমাকে পাথর মেরে রক্তাক্ত করেছিল। ওগো আয়েশা শোনো, ওই সময়তে মক্কার বুকে আমার পাশে আমার আশা ভরসা দেনেওয়ালা একমাত্র খাদিজা ছাড়া আর দ্বিতীয় কেউ ছিল না। ওগো আয়েশা শোনো, তোমরা প্রত্যেকেই হলে আমার সুখের দিনের বিবি, আর আমার দুঃখের দিনের বিবি ছিল আমার খাদিজা রাদিয়াল্লাহু আনহা। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? এ আজি জানে মোহতারাম বলে, আয়েশা শোনো, যখন হেরা পর্বতে আমার উপরে কোরআন যখন নাজিল হবে প্রথম, আমি হেরা পাহাড়ের উপরে উঠে যেতাম, কয়েকদিন আমি নামতাম না, ওপরে থাকতাম। আজ বর্তমানে হেরা পর্বতে উঠার জন্যে, গারে হিরাতে উঠার জন্যে হাজী সাহেবগণ বলে যে রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে, লিফট বানিয়ে দেওয়া হয়েছে, সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে। ওই সময়তে রাস্তা ছিল না, লিফট ছিল না, সিঁড়ি ছিল না। বলে আমি ওপরে যখন থাকতাম তো আমার খাদিজা আমার জন্যে খাবার এবং পানি নিয়ে যখন উপরে উঠতো, তো ওই পাথর গুলানে আমার খাদিজার পা কেটে কেটে রক্ত বের হতো। মুসলমান, আজ আপনার নিকটে আরজ করি, তো নবীজির ওই মেরাজের বছরে হযরতে খাদিজার ইন্তেকাল, কি মহব্বত ছিল নবীর সঙ্গে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের উপরে মাথা দিয়ে নবী আমার আরাম করতেছেন। তো নবী আমার বলতেছেন, খাদিজা তুমি তো আমার জন্য জীবনে সব করেছো, আমার জন্য বাড়ি গাড়ি যা ছিল তোমার সব বিলীন করে দিয়েছো। তো খাদিজা, তোমার কি আমার কাছে চাহার কিছু নাই? তো বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকটে আমার চাহার তিনটে জিনিস আছে। বলে, খাদিজা কি নিবে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার ইন্তেকাল যখন হয়ে যাবে, আমি খাদিজার মউত যখন হয়ে যাবে, তো দুনিয়ার কোন বাজার থেকে আমি খাদিজার জন্য কাফন যেন কিনা না হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেন একটা জুব্বা মুবারককে ফেড়ে আমি খাদিজার জন্য কাফন বানানো হয়। মুসলমান বলে, খাদিজা আর কি চাহনি আছে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার ইন্তেকালের পরে আমি খাদিজার জন্য যে কবরটা কাটা হবে, আমি খাদিজাকে ওই কবরে শোয়ানোর পূর্বে ইয়া রাসূলুল্লাহ আপনি একবার ওই কবরের মধ্যে শুয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার তৃতীয় ওসিয়াত হলো, আমি খাদিজাকে যখন দাফন করার পরে সবাই যখন কবরের উপর থেকে ইয়া রাসূলুল্লাহ বিদায় নিয়ে চলে আসবে, আপনি যেন ওই কবরের উপর থেকে উঠে আসবেন না। ইয়া রাসূলুল্লাহ, মুনকার নাকির যখন আমি খাদিজাকে প্রশ্ন যখন করবে, আমি খাদিজা ওই প্রশ্নের উত্তর দিব না, বরং কবরের উপর থেকে বসে বসে আপনি আমার ওই প্রশ্নের উত্তর দিয়ে আসবেন। এ আজি জানে মোহতারাম, আমার নবীর প্রথম বিবি আম্মা জান খাদিজার ইন্তেকাল হলো, নবীর একটা জুব্বা মুবারককে ফেড়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাফন বানানো হলো। এ আজি জানে মোহতারাম, এরপরে আমার নবী মুস্তাফা খাদিজার কবরে শুয়ে গেলেন। এরপরে খাদিজাকে যখন দাফন করে দেওয়া হলো, সবাই যখন বিদায় নিয়ে চলে গেল, আমার দয়ার নবী, আমার মায়ার নবী কবরের উপরে চুপচাপ বসে আছে। মুনকার নাকির আসে না, মুনকার নাকির আসে না। কিছুক্ষণ পরে তাই রেসিদরা মল্লেমুল মালাইকা, ফারিস্তাদের টিচার, ফারিস্তাদের সর্দার, ফারিস্তাদের শিক্ষক জিবরিল আমিন আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর বসে থাকবেন না, বাড়ি চলে যান। তার কারণ হলো আপনার খাদিজাকে আল্লাহ এত ভালোবাসে যে খাদিজার প্রত্যেকটা প্রশ্নের জবাব স্বয়ং আমার আল্লাহ দিয়ে দিয়েছেন। মুসলমান, একটু জোরে সুবহানাল্লাহ হবে না? এ ছিল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীকে অগাধ ভালোবাসতেন, এত মহব্বত করতেন, কত ভালোবাসতেন। একটু আপনাকে বলি, বিরক্ত হচ্ছেন, অসুবিধা হচ্ছে, একটু আপনাকে বলি, নবী আমার হেরা পর্বতের উপরে, আম্মা জান খাদিজা নবীর নিকটে খাবার নিয়ে যায়, দুই দিন একদিন পর পর পাহাড়ের উপরে উঠে আজ খাবার নিয়ে যায়। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা আসবেন কিছুক্ষণ পূর্বে হযরতে জিবরিল আমিন আমার নবীর নিকটে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজাকে আল্লাহ এত ভালোবাসে, এত ভালোবাসে যে স্বয়ং আল্লাহ আপনার বিবি খাদিজাকে সালাম দিয়ে পাঠিয়েছে।
একটু জোরে বলবেন না? বলে আপনার বিবি খাদিজাকে স্বয়ং আল্লাহ সালাম দিয়ে পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, খাদিজা যখন আসবে আপনি বলে দিবেন যাতে করে আল্লাহর সালামের জবাবটা দেয়, এবং আমি জিবরাইল সালাম দিয়ে গেলাম, জানে জিবরাইলের সালামেরও জবাব দিয়ে যায়। ও মা বোন, আজ তোমাকে বলি, খাদিজাও মহিলা, তুমিও মহিলা, খাদিজাও মেয়ে, তুমিও মেয়ে। আজ চিন্তা করেন যে ও খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এমন এক নারী ছিলেন যাকে স্বয়ং আল্লাহ এবং জিবরিল আমিন সালাম দিয়ে পাঠিয়েছেন। মুসলমান একটু জোরে বলে দেন সুবহানাল্লাহ। আজ মা আপনাকে বলি, এই নির্জন রাত্রিকালে একটু শুনে যান, আপনাকে যে আল্লাহ একজন স্বামী দিয়েছে, এটা হচ্ছে আপনার জন্য বিরাট বড় একটা নিয়ামত। এটা হলো একটা বিরাট বড় আপনার জন্য নিয়ামত। নবী কামার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন নারীর ওপরে পুরুষের অধিকার কতটুকু? ইয়া রাসূলুল্লাহ, একজন নারী স্বামীর কতটুকু সেবা করলে ঋণ পরিশোধ হবে? তো নবী আমার বলেন যে একজন স্বামীর শরীরে যদি পচড়া ঘা হয়ে যায়, পচড়া ঘা বুঝেন তো, যদি পচড়া ঘা যদি হয়ে যায় আর স্ত্রী যদি ওই ঘাকে জিহ্বা দিয়ে চেটে যদি পরিষ্কার করে দেয়, এরপরেও একজন নারী তার স্বামীর হক আদায় করতে পারবে না। মুসলমান একটু জোরে বলবেন না? ও মা, তোমার এই স্বামী তোমার মাথার তাজ, আমি জানি স্বামীতে অত্যাচার করে, তোমাকে মারে, তোমাকে গালি দেয়, তবে আপনাকে বলি, ফেরাউনের নাম শুনেছেন ভাই? ফেরাউনের নাম শুনেছেন? মুসা নবীর সঙ্গে যুদ্ধ হয়েছিল। ফেরাউন ছিল খোদাদ্রোহী মুশরিক কাফের ব্যক্তি, কিন্তু ফেরাউনের বিবি ছিল হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা। ওই রকম একজন বেঈমান কাফেরের ঘরে থেকে আম্মা জান আয়েশা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে তিনি একজন জান্নাতি মহিলা হয়েছেন। মুসলমান কত অত্যাচার করত ফেরাউন, কিতাব বলে যে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু আনহার কপালে বড় বড় পেরেক মেরে দিত, এই বড় বড় পেরেক মারতো, এরপরে গরম তেল মাথায় ঢেলে দিয়ে চুলগুলা তুলে ফেলে দিত। আপনি বলেন, আমার মনে বলে যে এই কোতল গ্রামে এই রকম অত্যাচার কেউ করে বলে আমার মনে হয় না। এত বড় বড় পেরেক, যদিও কেউ এক আধটা আছে ওই রকম, গোটা দেশ খুঁজলে একটা দুটা পাওয়া যাবে ওই রকম, যে স্ত্রীকে মেরে ফেলে কাটে ফেলে দু দশটা পাবেন, কিন্তু আশা করি এখানে যারা বসে আছে তারা এরকম অত্যাচার করে না। তো ও মা, আজকে তোমাকে বলি, তোমার স্বামী হলো তোমার জন্য তাজ, তোমার স্বামী হলো তোমার মাথার তাজ। সুতরাং আজ স্বামী হারানোর যে কত ব্যথা, স্বামী হারানো ব্যথা, যে যন্ত্রণা কত কষ্টদায়ক, যদি বুঝতে হয় তো যার স্বামী নাই তাকে জিজ্ঞাসা করো একবার যাওয়ার পরে, তাকে জিজ্ঞাসা করো। আর আপনাদেরকে বলি, যেমন স্ত্রীর জন্য স্বামী হলো সম্পদ, ওই রকম আপনার জন্য একজন স্ত্রী হলো সম্পদ। বলেন সুবহানাল্লাহ।
এই জন্যে স্ত্রীও আপনার খিদমত করবে, আপনাকেও স্ত্রীর খিদমত করতে হবে। এরই নাম হলো ইসলাম, এরই নাম হলো ইসলাম। ইসলাম একতরফা বিচার করে না, বরং ইসলাম দুই তরফা বিচার করে। যেমন স্বামীর প্রতি স্ত্রীর অধিকার, স্ত্রীর প্রতি স্বামীর অধিকার, একে অপরকে অধিকার দিয়েছে। এই জন্য আপনার স্ত্রী যদি থাকে, আপনিও স্ত্রীর সেবা করবেন, যত্ন করবেন, তারও খোঁজ খবর রাখবেন। তার কারণ হলো বাপ আমার, স্ত্রী যার দুনিয়ার বুকে নাই, তাকে খালি একবার জিজ্ঞাসা করবেন কত কষ্টের ভিতরে আছে। জিজ্ঞাসা করেন যার স্ত্রী চলে গিয়েছে। উত্তরপ্রদেশের বেরেলি শরীফে আমি যখন পড়তাম, তো আমি যে মসজিদে ইমামতি করতাম, আমার মসজিদের পাশে একটা লোক ছিল, বয়স্ক লোক। ওই লোকটা রিটায়ার্ড করেছিল, আপনার কলেজের প্রিন্সিপাল ছিল এক সময়। ওর বড় বেটা হলো সরকারি ইঞ্জিনিয়ার, এক বেটা হলো কলেজের আপনার হেড প্রফেসর, ওর বেটি হলো আপনার সরকারি ইঞ্জিনিয়ার, আর এক বেটা হলো আপনার অ্যাডভোকেট, দিল্লি কোর্টের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। এত কোটি কোটি টাকার মালিক। তো ওই বয়স্ক লোকটার স্ত্রী যখন মারা গেল, তো আমি দেখতাম যে ওই বৃদ্ধ লোকটা প্রতিদিন আসরের নামাজ পড়ার পর ওর স্ত্রীর কবরের পাশে বসে বসে হাউমাউ করে কাঁদতো। বলতো আমাকে, আমি জিজ্ঞাসা করতাম, তো আমাকে বলতো ইমাম সাহেব আমার টাকার অভাব নাই, আমি যদি মনে করি হেলিকপ্টার কিনবো আজকেই কিনতে পারবো, আল্লাহ এত টাকা দিয়েছে, কিন্তু এরপরও বাড়িতে ঢুকলে মনে আমার শান্তি পাই না। তার কারণ আমার বিবি এমন একটা বয়স আমাকে ছেড়ে গেল যে এই বয়স আমি শান্তিও পাচ্ছি না, আর বিবাহ করতে পারবো না। এমন একটা বয়স আমাকে ছেড়ে চলে গেল। তো যার বিবি আছে আপনিও বিবির মর্মটা বুঝবেন, না হলে এই বিবি যদি একবার দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তো বিবি চলে যাওয়া যে কত কষ্টকর এটা আপনি বুঝতে পারবেন। আল্লাহ আপনাকে এত বড় নিয়ামত দিয়েছে, আপনি যদি স্ত্রীর খিদমত করেন স্ত্রীও আপনার খিদমত করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলমানের উপরে আর একজন মুসলমানের ছয়টা হক আছে। কটা? জোরে বলতে হবে। ছয়টা হক আছে। এর মধ্যে সর্বপ্রথম যে হক, তার নাম হলো এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে সালাম প্রদান করবে। বলেন সুবহানাল্লাহ। এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে সালাম দিবে। আজকে আমাদের মধ্যে থেকে সালাম আদান প্রদান উঠে গেছে ভাই, সালাম কেউ কাউকে দেয় না। শুধু যদি দেখে যে নমাজি দাঁড়িয়ালা লোক, এরপরে মৌলবি, বক্তা, আলেম, হাজি, তাকেই সালাম দেয়, এছাড়া আর কেউ কাউকে সালাম দেয় না। এখন চলে হাই হ্যালো, নাকি বলছেন হাই আর হ্যালো, এটা চলে এখন।
তো আপনাকে বলি, সালাম আদান প্রদান করবেন, এতে সালাম আদান প্রদান করলে একে অপরের সম্পর্ক বাড়ে। শুধু মৌলবীকে নয়, মৌলবীও সালাম দিবে গ্রামের মানুষকে, গ্রামের মানুষ মৌলবীকে সালাম দিবে। আজকে বেটা বাপকে সালাম দিবে, বাপ বেটাকে সালাম দিবে, আজকে মা মেয়েকে সালাম দিবে, মেয়ে তার মাকে সালাম দিবে, বেটা তার মাকে সালাম দিবে, মা তার বেটাকে সালাম দিবে, বিবি তার স্বামীকে সালাম দিবে, স্বামী তার বিবিকে সালাম দিবে। মুসলমান কিন্তু বলেন, আজ আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান আছে ভাই? কেউ দেয় না। আমি যদি এখানে বলি যে ভাই কে কে বাড়িওয়ালিকে সালাম দেন, হাত উঠান তো কম উঠবে না বেশি উঠবে? কম উঠবে। মুসলিমের দুই একজনা যদি কেউ দেয়। যদি মা বোনদেরকে বলি নিজের বাড়িওয়ালাকে কে কে সালাম দেন, হাত উঠান তো কুড়ি জন হবে, খুব বেশি হলে, তার বেশি হবে না, নাই ভাই? কিন্তু আমাদেরকে তো সবাইকে আদান প্রদান করা দরকার ছিল, তাই না ভাই? আপনাদেরকে বলি মা বোন, এই মাসলাটা আপনাকে বলে দিই, শুনেন ভালো করে। আপনার স্বামী কলকাতায় আছে, দিল্লিতে আছে, বোম্বাই আছে, ব্যাঙ্গালোরে আছে, যেখানে আছে, যেমনই মোবাইলটা কিরিং করে বেজে উঠবে, ফোনটা ধরার পরে বলবে আসসালামু আলাইকুম, একেবারে মিষ্টি আওয়াজ দিয়ে, নাকি বলছেন? বলবে যে আসসালামু আলাইকুম। দেখবেন যে আপনার স্বামী যতই রেগে থাকুক না কেন, তার মন কিন্তু নরম হয়ে যাবে। হবে না ভাই? অটোমেটিক তার মন নরম হয়ে যাবে। আর ফোন ধরার পরে যদি কি গো তোমার কোন কাজ নেই ফোন করছে গো, তাহলে ওর মেজাজ চার পাঁচশো রকম হয়ে যাবে। ওর মেজাজ ছিল দুশো রকম, এবার হয়ে যাবে সাড়ে চারশো রকম। তো সুতরাং মা, আপনিও সালাম দিবেন, আপনিও মাঝে মাঝে স্ত্রীকে ফোন করার পরে বলবেন আসসালামু আলাইকুম, কেমন আছো? আপনারা মহব্বত দিয়ে কথা বলেন। নাবি আমার বলেন, আমি জীবনে কোনোদিন আয়েশাকে আগে সালাম দিতে পারিনি। সুবহানাল্লাহ। বলে আয়েশার বাড়িতে যখনই যেতাম আয়েশা আগে আমাকে সালাম দিয়ে দিত। বলেন সুবহানাল্লাহ। তো আপনার নিকটে আরজ করি ভাই, স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে মহব্বত রাখবেন। আপনারা যারা যুবক ছেলে যারা আছে, ও যুবক ছোড়া গেল, গল্প কিসের রে তোরে, আমার দিকে কান দিতে পারছি না, এদিকে কান্দে না তো দাঁড় করিয়ে দিয়ে আমি প্রশ্ন জিজ্ঞাসা করতে আরম্ভ করব যে পেশাব ফিরে পানি কেমন করে নিতে হয় বলতে হবে। কথা বুঝলি? নাহলে আমার দিকে তাকা খেয়াল কর, নাহলে দাঁড় করিয়ে দিয়ে বলবো যে পেশাব করে পানি কেমন করে নিতে হয় সুন্নাতি তরিকায় বলতে হবে। তুই মুসলমানের ছেলে। খালি আমরা মনে করি যে মুসলমান ওকে বলা হয় যে বাড়িতে একটা বেটা জন্ম হলে ওর আগাল কাটিতে হয়, তাইলে মুসলমান। আমি নিচে নামছি না, বুঝে লিয়েন, ওর নাম মুসলমান, আগা কাটা মুসলমান। হ্যাঁ, না তো দাঁড় করিয়ে দিয়ে বলবো যে পেশাব করে সুন্নাতি তরিকায় পানি কেমন করে নিতে হয় বল। বেশিরভাগ ছেলে পিলেকে, যুবক ছেলেদেরকে দেখি যে পেশাব করে পানি লেয় না, আমি বিভিন্ন জায়গায় ঘুরি, গোটা পশ্চিমবঙ্গের ষোলো সতেরোটা ডিস্ট্রিক্ট আমি ভ্রমণ করি, আসাম যাই, বাংলাদেশও গিয়েছি, একাধিক জায়গা ঘুরি। তো যদিও মৌলবি হয়, চোখ তো আর বন্ধ করে ঘুরি না, দেখতে তো পাই ঘটনা গেলা। আজ আমাদের ঘরের যুবক ছেলে পেলের কেলমা যদি দেখা যায় তো আপনার মাথা খারাপ হয়ে যাবে। ও এমন টাইট প্যান্ট পরে যে ওর বসে যে পেশাব করবে এই সুযোগ নাই, কারণ ও বসে পেশাব করতে গেলে ওর জান্নাত জাহান্নাম দুই দিকে বেরিয়ে যাবে। কথা বুঝেননি মনে হয়? ওর দুই দিকে বেরিয়ে যাবে, এই কারণে ও আর বসতে পারে না, চেন খুলে দেয়, হুশ পায় বাইকের চালিয়ে দেয়। এর নাম হলো আমাদের ঘরের যুবক ছেলে। আর আজকাল একা ডিজাইনের পোশাক গো, ওকে দেখছি যে ও এমন স্টাইলের প্যান নিয়েছে যে ওর প্যান নামতে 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 হাওড়া ব্রিজের নিচে। যে পরে না পরে না। আগেকার যুগে যুবক ছেলেদেরকে দেখতাম যে মানুষকে দেখতাম যে বাজার থেকে কাপড় কিনে আনতো ভালো, আর এখন আনছে ছিঁড়া প্যান্ট কিনে। আপনাদের গায়ে ছেলেরা পরে না, আমাদের মুর্শিদাবাদে পরে, এখানকার ছেলেরা ভালো, এখানেও পরে, ওই ভাইরাস এই গায়ে আছে। আরে বাবা রে, ছিঁড়া প্যান গো, ও দোকান থেকে ছিঁড়া প্যান কিনে নিয়ে আসে। কদিন আগে দেখলু যে প্যানের এখানটা ছিঁড়া, তারপরে হাঁটুর ওপর, আরেকদিন আরেকদিন আর দেখছি যে জাং ছিঁড়া, মানে মাল ওপরে উঠছে। আর কদিন পর ওর পোস্ট অফিস ছিঁড়া হবে। কথা বুঝেননি? কদিন পরে ওর পোস্ট অফিস ছিঁড়া। আবার এগুলা কিনে নিয়ে আসে আমাদের ঘরের যুবকরা পরে। সাবধান, পৃথিবীর বুকে সবচাইতে সম্মানীয় যে পোশাক তার নাম হলো পায়জামার পাঞ্জাবি। আমাদের দেশের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী, ওকে এখনকার মানুষ তো মানুষ যে মায়ের পেটে আছে ও চিনে, আমাদের এমন প্রধানমন্ত্রী নাকি বলছেন ভাই? যে মায়ের পেটে আছে ও চিনে যে আমাদের প্রধানমন্ত্রী মোদী, নাকি বলছেন ভাই? তো আচ্ছা বলেন, আপনারা নরেন্দ্র মোদীকে মোবাইলে, টেলিভিশনে, টিভিতে দেখেছেন, ওকে জীবনে কোনোদিন ছিঁড়া প্যান্ট কিনতে দেখেছেন? আচ্ছা ওর কাছে কি টাকা নাই যে একটা ছিঁড়া প্যান্ট কিনবে? ওর এত টাকা আছে গোটা ফ্যাক্টরি কিনে নিবে। এরপরে ও জীবনে কোনোদিন ছিঁড়া প্যান্ট পরে না। কেন পরে না? ও ভালো করে জানে এটা হচ্ছে বাউড়া মার্খা বেকার পোশাকের কোনো ইজ্জত নাই। ওকে আপনি দেখবেন পায়জামা পাঞ্জাবি, নাই ভাই, ঠিক কিনা? পায়জামা পাঞ্জাবি, একেবারে চুড়ি পা পায়জামা আর পাঞ্জাবি ফিগার, ওপরে সদরি, ঘাড় রুমাল দিয়ে একদম বের হয়ে যায়। কারণ ও ভালো করে জানে যে পৃথিবীর বুকে সবচাইতে সম্মানীয় যে পোশাক তার নাম হলো পায়জামার পাঞ্জাবি। আর আমাদের ঘরের যুবকেরা আপনার সম্মানীয় পোশাক হিসাবে নিয়ে চলে এলো ছিঁড়া প্যান্ট। তাহলে আপনি চিন্তা করেছেন, আজকাল বেটা ছেলে বিটি ছেলে দুজনারই পোশাক এত নোংরা যে রাস্তাঘাটে চলা যায় না। যুবতী বিটি ছেলে এমন পোশাক পরে যে ও পেছন থেকে দেখলে বোঝা যায় না এটা বেটা ছেলে না বেটি ছেলে, বুঝতে পারবেন না আপনি? কারণ ও জিন্স প্যান্ট আর একেবারে আপনার শার্ট লাগিয়ে নিয়েছে আর মাথায় হুলমান ক্যাপ দিয়ে নিয়েছে, ও বুঝাই যায় না যে ও কোন মাল, ও বিটি ছেলে না বেটা ছেলে। ওর সামনে দিকে গেলে গা কিছু দেখে বোঝা যায় যে ও বিটি ছেলে।
টাকা দিলে বাপজি আমার আল্লাহ যেন কবুল করে। তো এর নাম হলো আমাদের ঘরের পোশাক। সাবধান ভাই, একজন নারী হোক পুরুষ হোক, ওর যদি গোপন অঙ্গ যদি বোঝা যায় যেই পোশাকে, ওই পোশাক ওর জন্য পরা হলো হারাম, হারাম, হারাম মুসলমান।